আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে 2025 সালে নতুন নিয়মে খুব সহজে একটি জিমেইল একাউন্ট খুলবেন, একদম Step by Step দেখাবো। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। জিমেইল অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে চলে যাবে প্লে স্টোরে। উপরে প্রোফাইল আইকনে একটা ক্লিক করে নেবে। প্রোফাইলের সাইডে দেখো একটা আইকন আছে, আইকনে একটা ক্লিক করে নেবে। আইকনে ক্লিক করার পর অ্যাড নেটওয়ার্ক অ্যাকাউন্ট লেখা আছে, এখানে একটা ক্লিক করে নিবে। এখানে ক্লিক করার পর গুগলে একটা ক্লিক করে নেবে। ক্রিয়েট অ্যাকাউন্টে একটা ক্লিক করে নেবে। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর পরে দেখো ফর my personal uses লেখা আছে, এখানে একটা ক্লিক করে নেবে। এখানে ক্লিক করার পর উপরে দেখো First name এবং Last name লেখা আছে, এখানে তুমি যেই নামটা দিয়ে তোমার জিমেইল একাউন্ট খুলতে চাও ওই নামটা তোমার এখানে লিখে দিবে। আমি আমার চ্যানেল জিমেইলের নামটা এখানে লিখে দিচ্ছি, তোমরাও তোমাদের জিমেইলের নামটা এখানে লিখে দিবে। নাম লেখার পর নেক্সট আইকনে একটা ক্লিক করে নেবে। নেক্সটে ক্লিক করার পর উপরে ডেট আছে, তোমার ডেটটা দিয়ে দিবে। পরে আবার সাইডে দেখো ডেট দেওয়া হয়ে গেলে দেখবে মান্থ লেখা আছে, সাইডে দেখো মান্থ লেখা আছে। তুমি যেই মান্থে জন্মগ্রহণ করেছো সেই মান্থটা এখানে দিয়ে দিবে। মান্থ দেওয়া হয়ে গেলে জন্ম সালটা এখানে দিয়ে দিবে। অবশ্যই যেন 18 বছরের উপরে হয় এমন একটা সাল দিবে। সাল দেওয়ার পর নিচে দেখো জেন্ডার লেখা আছে, জেন্ডার সিলেক্ট করে নেবে। নেক্সট আইকনে একটা ক্লিক করে নেবে। নিচে দেখো নেক্সট আইকন আছে, নেক্সট আইকনে একটা ক্লিক করে নেবে। উপরে দুইটা জিমেল তোমাকে সাজেস্ট করবে, তুমি চাইলে যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারবে, তোমার যেটা ভালো লাগে তুমি চাইলে সেটাই সিলেক্ট করে নিতে পারবে। আমার উপরেরটা ভালো লাগছে, আমি উপরেরটা সিলেক্ট করে নিচ্ছি, উপরেরটা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর নেক্সট আইকনে একটা ক্লিক করে নিবে। এখানে তুমি তোমার যে পাসওয়ার্ডটা দিতে চাও সেই পাসওয়ার্ডটা এখানে ক্লিক দিয়ে নিবে। আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি।
পাসওয়ার্ড দেওয়ার পর নেক্সট আইকনে একটা ক্লিক করে নিবে। এখান থেকে চাইলে তুমি তোমার নাম্বার অ্যাড করে নিতে পারবে। নাম্বার অ্যাড করার জন্য উপরে নাম্বার লেখা আছে, নাম্বারে ক্লিক করে তোমার নাম্বারটা দিয়ে দিবে। আমি এখন আপাতত আমার নাম্বারটা অ্যাড করব না, আমি আপাতত স্কিপ করছি। তোমরা চাইলে নাম্বার অ্যাড করতে পারো। দেখো আমাদের জিমেইল খোলা কমপ্লিট। নেক্সট আইকনে একটা ক্লিক করে নেবে। ক্লিক করার পর I am এগ্রিতে একটা ক্লিক করে নেবে। সাইডে দেখো I am agree লেখা আছে, I am এগ্রিতে একটা ক্লিক করে নেবে। I am এগ্রিতে ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নেবে। দেখো আমাদের জিমেইল খোলা কমপ্লিট। কিছুক্ষণ লোডিং। দেখো আমরা এতক্ষণ যে জিমেলটা খুললাম এই জিমেলটা এখানে দেখাচ্ছে।